মহারাজ বিচার করুন। মহারাজ, মহারাজ আপনি বিচার করুন মহারাজ।
বলো বলো রানী, তুমি এমনি ভাবে বিচলিত হয়ে আমার প্রাসাদে ফিরে এসেছো কেন? বলো, তুমি কিসের বিচার চাও? কিসের বিচার চাও?
মহারাজ আপনি যদি শুনেন মহারাজ, আমার কথাকে বিশ্বাস করবেন মহারাজ।
বলো। আমি ধনপতি রাজ, এই রাজসভায় প্রতিজ্ঞা করছি তোমার কথা শুনবো। শুধু তাই নয়, তুমি যে বিচার আমার কাছে চাইবে আমি তার উপযুক্ত বিচার করব।
মহারাজ তাহলে আপনি শুনুন মহারাজ, আপনার আপন আমার সতীত্ব নিয়ে খেলতে চাইছিল মহারাজ।
চুপ করো রানী, চুপ করো। তুমি তো মা, দুটি সন্তানের প্রতি এমন কথা কইতে তোমার বুকটা কেটে উঠল না। ওগো ঠাকুর, এমন কথা শুনলে পৃথিবীর গাছের পাতা ঝরে যাবে, আকাশটা চৌচির হয়ে ফেটে যাবে, মায়ের দশ মাসের সন্তান ভূমিষ্ঠ হয়ে দুধ পানি ছেড়ে যাবে। তুমি সত্যি করে বলো আপন দুলাল।
আমি জানতাম মহারাজ আপনি কখনই বিচার করবেন না।
ঠিক আছে রানী, তুমি কেঁদো না। আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করেছি, আমার সন্তান যদি আপন দুলাল তোমার কাছে কোনো অন্যায় করে থাকে তাহলে আমি আপন দুলালের উপযুক্ত বিচার করব। মীর কাসেম, আপন দুলালকে প্রাসাদে পাঠিয়ে
ও দাদা, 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 পিতা আমাদের ডাকছে দাদা,
দুলাল, দুলাল, পিতা মা, হ্যাঁ হ্যাঁ দুলাল, হ্যাঁ দুলাল,
চলো দাদা।
আপন
হ্যাঁ পিতা, পিতা,
আপন
মা, মা গো,
পিতা, আমাকে ডেকেছেন পিতা?
আপন, আমি তোমাদেরকে ডেকেছি।
হ্যাঁ পিতা।
দুলাল, এদিকে এসো বাবা।
মা,
আমি তোমারকে তোমাদেরকে পাঠিয়েছিলাম শিক্ষাগুরুর কাছে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ গড়ে উঠতে, কিন্তু তোমরা এমন শিক্ষা পেয়েছ যার জন্য আজ আমার উঁচু মাথা নিচু হয়ে গেছে, যার জন্য আমার বংশে চুনকালি মেখে দিয়েছ। তোমাদের কাছে দুটি প্রশ্ন করব,
পিতা,
পিতা,
সত্যি করে বলবে? যদি সত্যি করে না বলো তাহলে আমার হাতের চাবুক তো দেখতে পাচ্ছ।
হ্যাঁ পিতা, অবশ্যই সত্যি করে বলবো পিতা।
দোলাল,
পিতা,
তোমার ছোট মা তোমার কাছে হরিণের মাংস খেতে চেয়েছিল, তোমাদেরকে পাঠিয়েছিলাম হরিণ শিকার করতে।
হ্যাঁ পিতা।
হরিণ শিকার না করে তোমরা তোমার
বলুন বলুন পিতা।
মায়ের মন্দিরে প্রবেশ করে তোমার ছোট মায়ের সাথে বেজ্জতি করেছ। তাই তো
পিতা, আপনি কি বলছেন পিতা?
এ কথা শোনার আগে পিতা আমাদের মৃত্যু হলো না কেন? ওরে দুলাল, আয় আয় দুলাল, পিতা যে আমাদেরকে ভুলে গেছে দুলাল।
পিতা, আপনি আপনি এসব কি বলছেন পিতা?
ওগো পিতা,
তোদের
মা, মা গো, তুমি তুমি এসব কি বলছো মা?
হ্যালো
সর এখান থেকে।
হ্যালো হ্যালো
দুলাল, ওরে দুলাল, দুলাল আমার কাছে আয় দুলাল।
দাদা, হ্যালো দাদা,
হ্যালো চিক হ্যালো, সরে যাইয়া
আহ দুলাল, আহ দুলাল,
আপনি পিতা
মারছেন কেন মোদের দুটি ভাই রে?
পিতা,
ও পিতা, পিতা বলুন পিতা। আহ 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 দুলাল, দুলাল ভাই কাছে আয়।
মহারাজ, আমাকে দিন মহারাজ, চাবুকটা আমাকে দিন।
হাই গো আপনি পিতা মারছেন কেন মোরা দুটি ভাই রে? দুলাল, ওরে দুলাল, আমার কাছে আয় দুলাল, দুলাল।
মহারাজ বসুন।
হাই গো কি অপরাধ করছি পিতা, মোরা দুটি ভাই গো, মোরা দুটি ভাই।
তোদের কোনো কথা।
আহ আহ দুলাল, আহ আহ দুলাল, আহ দুলাল, আয় ভাই বুকা।
ঠিক আছে মহারাজ।
আয় আরে দা রুডো বিধি এই ছিল কপালে। মাগো পিতা, ক্ষমা করো পিতা। আহ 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 ওর দুলাল, ওর দুলাল। আয় আহারে দা রুডো বিধি এই ছিল কপালে। দাদা ওর দুলাল। হাই গো শিশুকালে মহামরাইলে সন্তানের দুর্গতি গো, সন্তানের দুর্গতি। পিতা, পিতা, ওরে দুলাল, পিতা, না দুলাল, দুলাল,
মারুন মহারাজ, মারুন।
মারুন মহারাজ, মারুন মারুন, শয়তানকে মারুন।
আহ দুলাল,
দিন মহারাজ, আপনার পারবেন না মহারাজ।
আহ আই শিশুকালে পালছেন পিতা দুধ কলা খাওয়ায়া। দুলাল দাদা, ওরে দুলাল, আমার বুকাই দুলাল।
হাইরে এখন কেন
গো আমি মারছেন পিতা হাতের চাবুক দিয়া গো, হাতের চাবুক দিয়া। আহ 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 দুলাল, ওরে দুলাল,
দূর হয়ে যায় বলছি, যা এখান থেকে, সরে যা, সরে যা।
দাদা দাদা
আহ দুলাল, আহ
আয় শিশু খালে পালছেন পিতা দুধ কলা খাওয়ায়া।
আই শিশুকালে দুধ কলা খাওয়ায়া।
মাগো, আমরা দুটি পায়ে ধরি মা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও মা।
বলছি না দূর হয়ে যা, যা এখান থেকে।
হাইরে এখন কেন মারছেন পিতা
হাই গো হাতের চাবুক দিয়া গো, হাতের চাবুক দিয়া।
মহারাজ
আহ
মারুন, মহারাজ মারুন।
আহ দুলাল, আহ ওরে দুলাল, আয়
আপন মাকে মা ডাকিলে বুলানি তো বুকে।
মহারাজ দেখলেন মহারাজ,
হায় আপন মাকে মা ডাকিলে তুইলানি তো বুকে। দাদা হাইরে
সৎ মায়ের মা বলিলে
মা ডাকিলে বুকে
লাথি মারে গো,
বুকে
লাথি মারে।
দাদা দাদা
মহারাজ
হাই আহারে দা রুন বিধি এই ছিল মোর বাগে। আমাদের দুটি ভাইকে ক্ষমা করে দিন পিতা, আপনার দুটি ভাই।
ওর দুলাল, না না দুলাল না।
মহারাজ, আমাকে দিন মহারাজ, আপনার পারবেন না মহারাজ, আমাকে দিন।
আইরে এখন কেন মারছেন পিতা হাতের চাবুক দিয়া গো, হাতের চাবুক দিয়া।
আপনি বসুন মহারাজ।
দাদা।
দুলাল,
আহ দাদা।
দুলাল।